ছুটে আয় শাহজাদাদের নির্বীসই নতম কর গোবিনকে ভাই চালা চা গন্দা গোলা ছুটে ছোটে যাই সাহজালের নির্ভীর সৈনিক গোবিন্দা মন্ডা গোলা ছোটালের নির্ভীর সৈনিক গোবিন্দ রই চালা চা মন্ডা গোলা অলিটাই ঘুমিতে বিপ্লবেরি বসাল জ্বালা এই ঘুমিতে বিপ্লবের বসাল জ্বালা ছোটে আয় সাহজালালের নির্ভীর সৈনিকেরা খতঙ্ক করু গোবিন্দ রই চা গুন্ডা গোলা ছুটে আয় সাহাজা লালে নির্বিষই নিয়ে গেরা তখন তো রবীন্দে চালা চা মুন্ডা গোলা শাহ জলাল ছিল আর চরণার চলতে গেলে সাহ চলালার শক্ত ছিল আল কেরণে চলতে গেলো ক্ষয়ামা ছড়িয়ে দিতে সেয়া ছড়িয়ে দিতে ইকেরি মোসাল চালা ঠিক কে রা ছড়িয়ে দিতে তৃতপেবি মোসাল চালা ছুটে আয় সাহাজা লালে নির্বিষই নিয়ে আদম্বর গোবিন্দেরই চালা চামুন্ডা গোলা ছুটে আয় সাহজালালে জালালে নির্ভীক সৈনিকেরা খতম কর গোবিন্দেরই চালা গোলা শাহ জালালের পাখুবিতে আসে তারা ভাগ বসাতে শাহ জালালের পাখুবিতে আসে তারা ভাগ বসাতে ভারতের তানান ওরা ভারতের গোবিনেরই চালা চা গুণ্ডা গোলা ছুটে যায় সাহজালালের নির্বল সৈনিকেরা খতঙ্কলো গোবিন্দদের চেলা চা গুণটা গোলা বল এই ভূমিতে পিতলো বেরি বসা জ্বালা ছুটে আয় সাহজালালের নির্ভীর সৈনিকেরা কত কর গোবিন্দের রই চা গুণ্ডা গোলা ছুটে আয় সাহ জালালের নির্ভীর সৈনিকেরা কদমকর গোবিন্দ রই চেলা চা